আজকে আমরা মূলদ এবং অমূলদ নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমরা জানি যে সংখ্যা দুই প্রকার, একটা হচ্ছে বাস্তব সংখ্যা আর একটা হচ্ছে অবাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যাকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে মূলদ সংখ্যা যেটা হচ্ছে রেশনাল নাম্বার, আর একটা হচ্ছে অমূলদ সংখ্যা ইররেশনাল নম্বর। রেশনাল নাম্বারটা কি আগে আমরা সেটা আলোচনা করব। রেশনাল নম্বর হচ্ছে সেই সকল সংখ্যা যেগুলোকে পি বাই কিউ আকারে লেখা যায় বা লব বাই হর আকারে লেখা যায়। এই সংখ্যা অর্থাৎ রেশিও আকারে লেখা যায়। রেশনাল যেমন রেশিও আকারে লেখা যাবে যে সংখ্যাগুলো, সেগুলোকেই আমরা রেশনাল নাম্বার বা মূলদ সংখ্যা বলবো। তাহলে আমরা দেখি যে কোন কোন সংখ্যাগুলা হচ্ছে মূলদ সংখ্যা বা যে কোন কোন সংখ্যাগুলোকে পি এবং কিউ আকারে লেখা যায়। মূলদ সংখ্যাকে তাহলে দুই ভাগে ভাগ করব আমরা। একটা হচ্ছে পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা হচ্ছে ইন্টিজার নাম্বার যেটা, আর একটা হচ্ছে ভগ্নাংশ। আমরা দেখব পূর্ণ সংখ্যার মধ্যে কোন কোন সংখ্যাগুলো মূলদ সংখ্যা। পূর্ণ সংখ্যা প্রথমেই শূন্য হচ্ছে একটি পূর্ণ সংখ্যা, এটা হচ্ছে একটা মূলদ সংখ্যা। এরপরে যে কোনো ঋণাত্মক সংখ্যা যেমন -500, -1 lakh, -10, -15, যে কোনো সংখ্যা। এছাড়া যেগুলো ধনাত্মক সংখ্যা যেমন +15, +20 বা যে কোনো সংখ্যা 500, যে কোনো বড় সংখ্যা হতে পারে। এখন এগুলো সবই হচ্ছে পূর্ণ সংখ্যা। তাহলে আমরা বুঝলাম যে শূন্য একটা পূর্ণ সংখ্যা, এছাড়া যে কোনো ঋণাত্মক সংখ্যা যত বড় হোক অথবা যে কোনো ধনাত্মক সংখ্যা সেটা যত বড় হোক যত ছোট হোক, সেগুলো হচ্ছে সব মূলদ সংখ্যা। এছাড়া হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা, যেগুলা পূর্ণবর্গ সংখ্যার যদি বর্গমূল করি আমরা, তাহলে যে সংখ্যা পাবো সেগুলো হচ্ছে রেশনাল নাম্বার বা মূলদ সংখ্যা। এখন আমরা দেখব যে √4, আমাদের পরীক্ষায় আসে যে √4 এটা কি সংখ্যা, মূলদ সংখ্যা নাকি অমূলদ সংখ্যা? এটা একটা মূলদ সংখ্যা, কারণ এটা একটা পূর্ণবর্গ সংখ্যা। এখন আমরা জানবো যে পূর্ণবর্গ সংখ্যা কি। পূর্ণবর্গ সংখ্যা যেমন 2 × 2 = 4, এই 4 হচ্ছে একটি পূর্ণবর্গ সংখ্যা। কেন? কারণ 2 এবং 2 দুইবার গুণ করলে 4 হচ্ছে। তার মানে যে সংখ্যাগুলো দুইবার গুণ করার ফলে যে সংখ্যাগুলো আমরা পাচ্ছি, যেমন 4কে 2 এবং 2 গুণ করলে 4 হচ্ছে, তাই 4 একটি পূর্ণবর্গ সংখ্যা। অনুরূপভাবে যদি আমরা 9 করি তাহলে 9 হচ্ছে 3 into 3 equal to 9, এই কারণে 9 একটি পূর্ণবর্গ সংখ্যা। এখন এই পূর্ণবর্গ সংখ্যা 4, একে যদি আমি বর্গমূল করি তাহলে পাবো 2। তাহলে আমরা তো জানি যে 2 একটি পূর্ণ সংখ্যা, এটা একটা মূলদ সংখ্যা। আবার পূর্ণবর্গ সংখ্যা 9, এটাকে যদি বর্গমূল করি তাহলে এটা পাবো 3, তাহলে এটা একটা 3 একটা হচ্ছে মূলদ সংখ্যা। এইরকমভাবে যদি আমরা 81 একটি পূর্ণবর্গ সংখ্যা, কারণ 9 into 9 equal to 81, তাহলে 81 করলে আমরা 9 পাবো, এটা একটা পূর্ণবর্গ সংখ্যা এই 81, এবং একে বর্গমূল করলে 9 পাচ্ছি, সেই 9 হচ্ছে একটি মূলদ সংখ্যা। একইভাবে আমরা যদি পূর্ণ ঘন সংখ্যা যেগুলা, পূর্ণ ঘন সংখ্যা এর যদি ঘনমূল করি আমরা, এখন পূর্ণ ঘন সংখ্যা কোনগুলা? এরকম যদি থাকে আমাদের পরীক্ষায় যে 8-এর ঘনমূল আকারে থাকে, তাহলে 8 একটি পূর্ণ ঘন সংখ্যা। এখন প্রশ্ন হচ্ছে এইটা একটা পূর্ণ ঘন সংখ্যা কিভাবে? পূর্ণ ঘন সংখ্যা হচ্ছে সেই সংখ্যা যে সংখ্যাকে অন্য একটা সংখ্যা তিনবার গুণ করলে পাবো আমরা, যেমন 2 into 2 into 2 equal to 8। এই যে তিনবার 2 গুণ করার কারণে আমি 8 পেয়েছি, এই কারণে এইটা একটি পূর্ণ ঘন সংখ্যা। এইটি একটি পূর্ণ ঘন সংখ্যা, একে যদি আমি ঘনমূল করি তাহলে এটা পাবো আমি 2। তো 2 একটি আমরা জানি যে পূর্ণ সংখ্যা, যে কারণে 2 একটি মূলদ সংখ্যা। একইভাবে আমরা যদি 27-এর যদি আমরা ঘনমূল করি তাহলে এটা পাবো আমরা 3, কারণ 27 একটি পূর্ণ ঘন সংখ্যা, এটাকে যদি আমরা ঘনমূল করি তাহলে 3 পাবো, 3 একটি মূলদ সংখ্যা। এখন আমরা দেখব ভগ্নাংশের যেগুলো মূলদ সংখ্যা আছে সেগুলোর মধ্যে আছে, যেমন আমরা 3/5 যদি বলি তাহলে এটা একটা প্রকৃত ভগ্নাংশ, এটা একটা মূলদ সংখ্যা। আমরা যদি বলি 5/4, এটা একটা অপ্রকৃত ভগ্নাংশ, এগুলোও হচ্ছে মূলদ সংখ্যা। আমরা যদি বলি 2/3, হ্যাঁ, এটা একটা মিশ্র ভগ্নাংশ, এটাও একটা মূলদ সংখ্যা। এছাড়া আমরা দশমিকের যদি দেখি যে দশমিক 75, দশমিক 75, এটাকে আমরা, এটাও একটা মূলদ সংখ্যা, কারণ এটাকে আমরা লব এবং হর আকারে লিখতে পারি। কিভাবে? এটাকে 75/100 লিখতে পারি, এরপর এটা কাটাকাটি গেলে 25 দিয়ে কাটলে এটা 3 আর এটা 4, তাহলে এটা 3/4 পেয়ে গেলাম। তো এভাবে দশমিক আমরা যদি দশমিক 80 লিখি, এটাকেও আমরা এইভাবে লব এবং হর আকারে লিখতে পারি, এবং এটা কাটাকাটি করলে 20 দিয়ে কাটাকাটি করলে 4, নিচে থাকে 5। তো এইভাবে আমরা দশমিকের যে সংখ্যাগুলো আছে এবং যেগুলো সসীম, হ্যাঁ, যেগুলা দশমিকের পরে অনেক না, অসীম না, সেইগুলা যখন আমরা দেখব সেগুলো হচ্ছে সব মূলদ সংখ্যা। আবার আমরা যদি অসীম দেখি, অসীমের মধ্যে যেগুলা অসীম আবৃত সংখ্যা আছে, যেমন আমরা যদি দশমিক 3 3 3 এভাবে আমরা পাই ডট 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 অসীম পর্যন্ত, এই সংখ্যাগুলোও মূলদ সংখ্যা। কারণ দশমিকের পরে 3 আমরা দেখছি যে রিপিট হচ্ছে, যদি একই সংখ্যা বারবার আসে তাহলে এটাকে আমরা পৌনঃপুনিক দিয়ে এটাকে দশমিক 3 এটা পৌনঃপুনিক দিয়ে লিখতে পারি। তাহলে এটাকে বলা হবে যে অসীম আবৃত দশমিক ভগ্নাংশ। হ্যাঁ, তাহলে এই সংখ্যাগুলোকে আমরা মূলদ সংখ্যা বলবো, কারণ এই সংখ্যাকে এইভাবে লেখা যায়। তাহলে যেগুলো হচ্ছে অসীম আবৃত দশমিক সংখ্যা সেগুলোও হচ্ছে মূলদ সংখ্যা। এখন আমরা সংখ্যা, অমূলদ সংখ্যা হচ্ছে সেই সংখ্যা যেগুলোকে লব বাই হর আকারে প্রকাশ করা যাবে না। যেমন পাইয়ের মান, পাই একটি অমূলদ সংখ্যা। কিভাবে? পাইয়ের মান হচ্ছে 3.14159 ডট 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 অসীম পর্যন্ত। এখন এই যে পাইয়ের মান, এটা কিন্তু আমরা দেখছি যে দশমিকের পরে বিভিন্ন রকম ডিজিট এসেছে, মানে একটা ডিজিটের সাথে আরেকটা ডিজিটের কোনো মিল নেই। এটা হচ্ছে অসীম অনাবৃত্ত দশমিক ভগ্নাংশ। এই কারণে যেহেতু একই রকম না, সো এটাকে আমরা পৌনঃপুনিক ইউজ করতে পারবো না, যেটা আগের ক্ষেত্রে হয়েছিল যে অসীম আবৃতর ক্ষেত্রে যেটা হয়েছিল যে আমরা পৌনঃপুনিক ইউজ করতে পেরেছিলাম, কিন্তু এখন আমরা এটা পৌনঃপুনিক ইউজ করতে পারবো না, তাই এটা একটা অমূলদ সংখ্যা। কিন্তু এখন কথা হচ্ছে, অনেকে জিজ্ঞেস করে স্যার যে পায়ের মান তো হচ্ছে 22/7, তাহলে 22/7 তো এটা তো একটা মূলদ সংখ্যা, কিন্তু আমি বলতে চাচ্ছি যে পাইয়ের মান কিন্তু 22/7 না, এটা আমরা ধরি প্রায় 22/7, কিন্তু পাইয়ের এক্সাক্ট মান হচ্ছে 3.14159। তোমরা যদি দেখো যে পাইয়ের মান কত, তাহলে দেখবা যে এরকম অনেক লম্বা মান চলে এসেছে। সো পাই একটি অমূলদ সংখ্যা। এরপরে ই একটি অমূলদ সংখ্যা, কারণ ই এর মান 2.7182 এভাবে অসীম পর্যন্ত হবে, যেটা আমরা বলছি যে অসীম অনাবৃত দশমিক ভগ্নাংশ। এই অসীম অনাবৃত দশমিক ভগ্নাংশ যেগুলো দশমিকের পরে ডিজিট ভিন্ন ভিন্ন হচ্ছে, একই রকম না। হ্যাঁ, একই রকম হলে সেটাকে আমরা মূলদ বলতাম, কিন্তু যেহেতু দশমিকের পরে ডিজিটগুলো ভিন্ন ভিন্ন, তাই এটা একটি অমূলদ সংখ্যা। এছাড়া আমরা যদি এমন থাকে রুট ওভার 2, তাহলে এটা কি হবে? আমরা দেখেছি যে যখন রুট ওভার 4 ছিল, রুট ওভার 9 ছিল, রুট ওভার 81 ছিল, সেগুলা কিন্তু মূলদ হয়েছে, কিন্তু রুট ওভার 2 একটি অমূলদ। কারণ 4 একটি পূর্ণবর্গ সংখ্যা ছিল, 9 একটি পূর্ণবর্গ সংখ্যা ছিল, 81 এগুলো একটা পূর্ণবর্গ সংখ্যা ছিল। কারণ অন্য দুইটা সংখ্যাকে, মানে একটা সংখ্যাকে দুইবার গুণ করলে এই সংখ্যাগুলো পেতাম, কিন্তু এমন কোনো সংখ্যা নাই যেটাকে দুইবার গুণ করলে আমরা 2 পাবো। যদি 1কে আমরা দুইবার গুণ করি তাহলে 1 পাবো, 2কে দুইবার গুণ করলে আমরা 4 পাবো। এই কারণে 1 এবং 4 পূর্ণবর্গ সংখ্যা, কিন্তু এমন কোনো সংখ্যা নাই যাকে দুইবার গুণ করলে 2 পাবো, যে কারণে 2 একটি পূর্ণবর্গ সংখ্যা না। যেহেতু পূর্ণবর্গ সংখ্যা না, যে রুট 2 যেমন রুট 3 এগুলো পূর্ণবর্গ সংখ্যা না, এ কারণে এগুলোর মান কিন্তু এরকম হবে। রুট 2 এর মান হচ্ছে, রুট 2 এর যদি বর্গমূল করি 1.4142, হ্যাঁ, অসীম পর্যন্ত। এবং এটা কিন্তু দশমিকের পরে যে ডিজিটগুলো আমরা দেখছি সেগুলো কিন্তু ভিন্ন ভিন্ন ডিজিট, যে কারণে রুট 2 একটি অমূলদ সংখ্যা। রুট 3-র মান একই রকম 1.732, হ্যাঁ, এরকম অসীম পর্যন্ত। রুট 3ও একটি অমূলদ সংখ্যা। এরকম যে সংখ্যাগুলো আসলে পূর্ণবর্গ সংখ্যা না, সেগুলোর যদি আমরা বর্গমূল করি তাহলে সেগুলো অমূলদ সংখ্যা হবে। এরপর যদি আমরা এমন সংখ্যা করি যে 10, তাহলে আমরা দেখব যে এই 10-এর যখন ঘনমূল করলাম তখন 10 একটি অমূলদ সংখ্যা হয়ে গেল। কিন্তু তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে স্যার 27 যখন আমরা ঘনমূল করেছিলাম তখন তো এটা মূলদ হয়েছিল। এটার উত্তর হচ্ছে 27 একটি পূর্ণ ঘন সংখ্যা ছিল, কারণ 3কে তিনবার গুণ করলেই 27 হতো, কিন্তু এমন কোনো সংখ্যা নাই যেটাকে তিনবার গুণ করলে 10 হয়। এই কারণে 10 একটি পূর্ণ ঘন সংখ্যা নয়। যেহেতু 10 একটি পূর্ণ ঘন সংখ্যা নয়, তাই এর মান 2 দশমিক এরকম আসতেই থাকবে। দুইয়ের পরে দশমিক দিলে ডিজিট ভিন্ন ভিন্ন আসবে এবং এটা অসীম পর্যন্ত আসবে, তাই এটা একটা অমূলদ সংখ্যা হবে। এরকম যদি আমরা আরও দেখি যে 28 বা যে কোনো সংখ্যা যেটা পূর্ণ ঘন নয়, এটা একটা পূর্ণ ঘন সংখ্যা না, এটাও পূর্ণ ঘন সংখ্যা না, তো এগুলো করলে আমাদের দশমিকের পরে মান কিন্তু অসীম আসবে। এটা করলে আমরা 3-র পরে দশমিকের পরে অসীম মান আসবে, যে কারণে এটা হচ্ছে একটা অমূলদ সংখ্যা। এখন আমরা কিছু প্র্যাকটিস করব। প্র্যাকটিস করলে আমরা বুঝতে পারবো যে আমরা ক্লাসটা ঠিকমতো বুঝতে পেরেছি কিনা। তাহলে আমরা এখন প্র্যাকটিস।
তাহলে আমরা প্র্যাকটিস করব মূলদ অমূলদ সংখ্যা। তোমরা যদি ক্লাসটা মনোযোগ দিয়ে দেখো থাকো তাহলে আমরা সেগুলো পারবো। আমরা প্রথমেই লিখি -15, -500, 10, 25, pi, 27/48, E 1.818181, 3.2592। তাহলে আমরা দেখি, তাহলে যেহেতু আমরা ক্লাসটা মনোযোগ দিয়ে দেখেছি তাহলে আমরা বলতে পারবো যে -15 এটা কি হবে? -15 একটি মূলদ সংখ্যা, কারণ আমরা এটা একটা পূর্ণ সংখ্যা, তাই হচ্ছে এটা একটা মূলদ সংখ্যা। একইভাবে -500ও একটি পূর্ণ সংখ্যা এবং একটি মূলদ সংখ্যা, 10 পূর্ণ সংখ্যা মূলদ সংখ্যা, 25 পূর্ণ সংখ্যা একটা মূলদ সংখ্যা। তাহলে এবার বলতো পাইয়ের মান কি হবে? পাইয়ের মান, হ্যাঁ তোমরা ঠিকই ধরেছো, পাইয়ের মান একটি অমূলদ সংখ্যা, কারণ পাইয়ের মান কত ছিল? 3.14159 এরকম ছিল, তাই না? যেহেতু এটা অসীম অনাবৃত দশমিক ভগ্নাংশ, তাই এটা একটি অমূলদ সংখ্যা। এখন দেখো আমাদের অনেক পরীক্ষায় আসে এটা একটি কি সংখ্যা, 27/48। এটা আমরা যদি এটা কিন্তু আমরা কাটাকাটি করতে পারি। কাটাকাটি করলে এটাকে 3 দিয়ে যদি কাটি তাহলে 3 নং 27, আর 3 দিয়ে কাটলে এটা 3 16 48। তাহলে এটাকে আমরা যদি 9/16 করি তাহলে 9-এরও এটা বর্গমূল এবং 16-এরও বর্গমূল, তাহলে দেখো 3/4। তাহলে 3/4 একটি ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ, তাহলে এটা একটা মূলদ সংখ্যা। এটা অনেক পরীক্ষায় এসেছে। এরপর ই এর মান, ই এর মানও একটা অমূলদ সংখ্যা। হ্যাঁ, তাহলে ই এর মানের কত ছিল? 2.71, হ্যাঁ অসীম সংখ্যা ছিল, তাহলে ই এর মান একটি অমূলদ সংখ্যা। এরপর আমাদের যদি দশমিক 3333 এভাবে থাকে, হ্যাঁ অসীম পর্যন্ত, তাহলে এটা কি হবে? এটা একটি মূলদ সংখ্যা, কারণ এই একই ধরনের সংখ্যা বারবার এসেছে। তাহলে এটাকে আমরা লিখতে পারি দশমিক 3 এর উপরে পৌনঃপুনিক দিতে পারি। হ্যাঁ, তাহলে একই সংখ্যা যদি বারবার আসে সেটা হচ্ছে একটি মূলদ সংখ্যা। তাহলে এটা আমরা পেরে গেলাম। এটা কি হবে? এটা দেখি আমরা 81 কিন্তু বারবার এসেছে, তাহলে এইটাকে আমরা লিখতে পারি 1.81-এর উপরে পৌনঃপুনিক দিয়ে দিতে পারি, তাহলে এটাও একটা মূলদ সংখ্যা। তাহলে তোমরা বলো তো এটা কি হবে? এটা 3.2592। হ্যাঁ, আমার মনে হয় তোমরা ঠিকই ধরতে পেরেছো, এটা একটা অমূলদ সংখ্যা, কারণ দশমিকের পরে ডিজিটগুলো ভিন্ন ভিন্ন এসেছে। তাহলে আমরা এভাবে চাকরির যত পরীক্ষার প্রশ্ন মূলদ এবং অমূলদ এখন থেকে আর আমাদের কোনো সমস্যা হবে না আশা করছি। সবাই ভালো থাকবো, আল্লাহ হাফেজ।